আরে মুসলমান, আজ আমরা সুন্নতের উপর আমল করতে পারি না। আজকে আমরা সুন্নত ছেড়ে দিয়েছি শুধু এই কারণে যে মানুষ আমাদের কি বলবে। আজকে আমরা সুন্নতের উপর আমল করি না শুধু এই কারণে যে মানুষ আমাদেরকে জঙ্গিবাদী বলবে। আজকে আমরা সুন্নতের উপর আমল ছেড়ে দিয়েছি। আজকে আমরা ইসলামী শত্রুদের খুশি করার জন্য নবীর আখলাককে ছেড়ে দিয়েছি। এক কথায় সব কিছু ছেড়ে দিয়ে আমরা পা থেকে মাথা পর্যন্ত বিধর্মীদের অনুসরণ করছি। তারপরেও তারা আমাদেরকে বিশ্বাস করতে পারছে না, আর কখনো বিশ্বাস করবেও না। কেননা আল্লাহ পাকই তো কোরআনে বলে দিয়েছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ইহুদি ও খ্রিস্টানরা তোমাদের প্রতি কখনো সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তাদের ধর্ম গ্রহণ না করছো। তাই তারা একের পর এক মুসলমানদের উপর আক্রমণ করে যাচ্ছে। কখনো আমেরিকা, কখনো রাশিয়া, কখনো ইসরায়েল, কখনো ভারত, কখনো বার্মা, আবার কখনো মিত্র বাহিনী নামে। আজ গোটা বিশ্বের মুসলমান সবচেয়ে বেশি বঞ্চিত ও লাঞ্ছিত, সবচেয়ে বেশি নির্যাতিত। অথচ পৃথিবীতে এক তৃতীয়াংশ মানুষ মুসলমান। এত মুসলমান আল্লাহর জমিনে কখনোই ছিল না। মুসলমান আজ যত সম্পদের মালিক, এত সম্পদ মুসলমানদের হাতে কখনোই ছিল না। তারপর মুসলমান কেন মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না? তার একমাত্রই কারণ, আমরা নবীর আদর্শকে, নবীর আখলাককে ছেড়ে দিয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত মোহতারাম হাজরিন, মুসলমান তো ওই জাতি যেই জাতি কখনো পরাজয় স্বীকার করে নাই। মুসলমান তো ওই জাতি যেই জাতির হুঙ্কারে প্রত্যেকটি ইহুদির অন্তর ভয়ে থরথর করত। আজ মুসলমান তাদের ঐতিহ্য হারিয়ে গিয়েছে। মুসলমান, তোমাদের ঐতিহ্য ধরতে হবে, তোমাদের ওই আখলাককে ধরতে হবে, ওই ইসরায়েলকে দেখিয়ে দিতে হবে মুসলমান কত ভয়ঙ্কর, মুসলমান কত শক্তিশালী। সম্মানিত মোহতারাম হাজরিন, পৃথিবী থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, তবু ইসলাম থেমে যায় নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, তবু ইসলাম থেমে যায় নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে, তবু ইসলাম থেমে যায় নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে, তবু ইসলাম থেমে যায় নাই। চার ইমাম অতিবাহিত হয়েছে, তবু ইসলাম থেমে যায় নাই। দেশে দেশে সাম্রাজ্য চালিয়েছে, তবু ইসলাম থেমে যায় নাই। আরে ওরা চেয়েছে নিজেদের মুখের ফু দিয়ে ইসলামকে নিভিয়ে দিবে, কিন্তু আল্লাহর জমিনে ইসলাম আগের চাইতে আর বেশি আলো নিয়ে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত মুহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, তবু এখন 2 লক্ষ, ওই সময় 2 লক্ষ মুসলমান ছিল, এখন 200 কোটি ছুঁই ছুঁই মুসলমানের সংখ্যা। সে ইউরোপে, সে আমেরিকায় যারা মুসলমানের বিরুদ্ধে প্রপাগান্ডা চালায়, যারা মুসলমানদের হত্যা করতে চায়, যারা মুসলমানদের ধ্বংস করতে চায়, এখন তাদের দেশে ইসলাম ছড়িয়ে পড়েছে। কারণ আমার আল্লাহ দেখিয়ে দিতে চান, ইসলাম কারোর জন্য থামে না, ইসলাম কারোর জন্য দমে না, ইসলাম উপরে যায়, ইসলামের উপর অন্য কিছু যায় না। আরে যেখানে আবু হানিফা মরলে ইসলামের কোনো ক্ষতি হয় না, সেখানে আমার আপনার মতো 100 জন কেন, 1000 জন কেন, 1 লক্ষকে শুধু বন্দি নয়, ফায়ারিং স্কোয়াডে নির্মমভাবে হত্যা করলেও ইসলামের কোনো ক্ষতি হবে না।
এই জালিমরা, তোরা লিখে রাখ, তোরা শুনে রাখ, তোরা আমাদের একজনকে মারবি, আমাদের রক্তের প্রতিটি ফোঁটা থেকে এমন এমন বান্দা তৈরি হবে যারা ইসলামকে আগের চাইতে আরো বেশি আলো নিয়ে আছে, আরো আগের চাইতে আরো বেশি আলো নিয়ে এগিয়ে যাবে। সম্মানিত মুহতারাম হাজিরিন, আমাদের ঐতিহ্য ধরতে হবে। আমার নবী যদি দ্বীনের জন্য পেটে দুইটি পাথর বাঁধতে পারে, আমার পেট তার চাইতেও বেশি দামি না? আমার নবীর গালে যদি চড় মারা হতে পারে, আমার গাল তার চাইতেও বেশি দামি না? আমার নবীর দাঁত যদি শহীদ হতে পারে, আমার দাঁত তার চাইতেও বেশি দামি না? আমার নবীর চাচার কলিজা যদি চর্বণ করতে পারে, আমার কলিজা তার চাইতেও বেশি দামি না? আল্লাহর কসম খেয়ে বলছি, এই দ্বীনের জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, জীবন দিব, তবু কোনো অবস্থাতে ইসলাম ধর্ম ছাড়তে পারবো না। সম্মানিত মুহতারাম হাজিরিন, আমাদের ইসলাম ধর্ম ধরতে হবে, আমাদেরকে ওই জালিমদের দেখিয়ে দিতে হবে মুসলমান কত ভয়ঙ্কর, মুসলমান কত শক্তিশালী। আজ আমরা নির্মম হয়ে বসে আছি, অথচ ওই দিকে ফিলিস্তিনি ভাইরা কত কষ্টে আছে, তারা কত কষ্টে দিন কাটাচ্ছে। শিশু শিশু, ছোট ছোট শিশু, তাদেরকে অনর্থকভাবে মেরে ফেলা হচ্ছে। সম্মানিত মুহতারাম হাজিরিন, আমাদেরকে ধরতে হবে, ওই ইসরায়েলকে দেখিয়ে দিব মুসলমান কত ভয়ঙ্কর, মুসলমান কোন জাতি, মুসলমান ওই জাতি, মুসলমান হলো খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জাতি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জাতি। এই ইসরায়েলরা, তোরা আজকে যারা মুসলমানের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাস, আজকে যারা তোরা মুসলমানদেরকে শেষ করে দিতে চাস, তোরা শুনে রাখ, এমন একটা সময় আসবে যারা মুসলমান, এই মুসলমান তোদের উপর শুধু ছুরি চালাবে না, তোদেরকে এই পৃথিবী থেকে বিতাড়িত করে দিবে।